শহরের সকালটা কিছুটা ভিন্ন রঙে ছিল। চারদিকে পুলিশের গাড়ি, ব্যারিকেড, চকচকে ভিআইপি গাড়ির সারি আর লাউডস্পিকারে গমগমে ঘোষণা, মাননীয় মন্ত্রী জয়ন্ত চৌহান এখনই আসছেন। প্রতিটি মোড়ে খাকি ইউনিফর্ম পরা জওয়ানরা মোতায়েন ছিল, কিন্তু তাদের মধ্যে একটি মুখ বাকিদের থেকে আলাদা ছিল। কড়া ইউনিফর্মে দাঁড়ানো, কাঁধ সোজা, চোখের দৃষ্টি তীক্ষ্ণ আর মুখে অটল নীরবতা। নাম ছিল আইপিএস অফিসার নেহা শর্মা। সকাল সকাল তাকে আদেশ এসেছিল যে আজ তাকে মন্ত্রী জয়ন্ত চৌহানের নিরাপত্তার দায়িত্বে থাকতে হবে। নেহা শুধু জি বলে ওয়্যারলেস তুলে নিয়েছিল, কিন্তু ভেতরে কোথাও একটা পুরনো ক্ষত আবার সবুজ হয়ে উঠেছিল। সেই জয়ন্ত চৌহান, সেই নাম যিনি তার পুলিশ কেরিয়ারের সবচেয়ে কালো স্মৃতির জন্ম দিয়েছিলেন শহরের এক নিরীহ মেয়ের সঙ্গে ঘটে যাওয়া নৃশংসতার সেই মামলা, যার এফআইআর লেখার পর হঠাৎ সব প্রমাণ গায়েব হয়ে গিয়েছিল। সাক্ষীরা হয় কিনে নেওয়া হয়েছিল, নয় ভয় দেখিয়ে চুপ করিয়ে দেওয়া হয়েছিল, আর ওপর থেকে আদেশ এসেছিল, ফাইল বন্ধ করো। তখন নেহা ছিল না, সিস্টেমের শক্তি বুঝছিল, কিন্তু ভুলতে পারেনি। আর আজ যেখানে একটি কনফারেন্স হলে মন্ত্রীর প্রেস বৈঠক হওয়ার কথা ছিল,
নেহা মন্ত্রীর পিছনে পিছনে হাঁটছিল। তার চোখ ভিড়ের মধ্যে স্ক্যান করছিল, কিন্তু মনে শুধু একটি ছবি ঘুরছিল, সেই মেয়েটির যার মুখ রাতে চিন্তায় ঘুমোতে দেয়নি। মন্ত্রী মঞ্চে পৌঁছে গেলেন আর জয়ন্ত চৌহান তার চিরপরিচিত আন্দাজে নারী নিরাপত্তা, দুর্নীতিমুক্ত শাসন আর স্বচ্ছতার ওপর ভাষণ দিতে শুরু করলেন। নেহা পিছনে দাঁড়িয়েছিল, কিন্তু তার কানে প্রতিটি শব্দ বিষের মতো প্রবেশ করছিল। তখনই তার পকেটে রাখা ফোনে একটা মেসেজ এলো, সাক্ষীর ঠিকানা পাওয়া গেছে, গ্রামের বাইরে, কাল সকালে দেখা করতে পারি। নেহার আঙুলগুলো শক্ত হয়ে গেল। এই সেই সাক্ষী ছিল যে বছরের পর বছর ধরে গায়েব ছিল আর মামলার চাবি হতে পারত। প্রেস কনফারেন্স শেষ হলে মন্ত্রী ভিআইপি লাউঞ্জে ফিরলেন। নেহাও সঙ্গে গেল। জয়ন্ত চৌহান তাকে দেখিয়ে হেসে বললেন, শর্মা ম্যাডাম, বৃথা পরিশ্রমে পড়ো না, অনেক দেখেছি আমি তোমার মতো সৎ মানুষদের। ফাইল ছেড়ে দাও, নইলে তোমার কেরিয়ার আর জীবন দুটোই এখানে শেষ হয়ে যাবে। নেহার চোখে হালকা একটা ঝলক এলো, কিন্তু মুখে ভাব একই রকম স্থির রইল। স্যার, আমার ডিউটি শেষ। শুধু ইটুকু বলে সে বাইরে বেরিয়ে গেল। রাতে সে নিজের বাড়ি ফিরল, কিন্তু বাড়ির পরিবেশ ভারী ছিল। স্বামী অর্জুনের চোখে প্রশ্ন ছিল আর ছোট মেয়ে অবনী তার হোমওয়ার্কে মগ্ন ছিল,
যেন বাড়িতে চলমান উত্তেজনা বুঝতে পারছিল।
নেহা অর্জুনকে শুধু বলল, কাল আমাকে বাইরে যেতে হবে, জরুরি। সকালে সে দুজন জওয়ান নিয়ে সাক্ষীর গ্রামের দিকে রওনা হল। পথটা নির্জন ছিল। মাঠের মাঝ দিয়ে যাওয়া পায়ে চলা পথ, বাতাসে ধুলো আর দূরে কোথাও ঢোলের আওয়াজ। কিন্তু যেই গ্রামে পৌঁছল, দেখল সাক্ষীর বাড়ি অর্ধেক পুড়ে গেছে, দরজা ভাঙা আর ভেতরে শুধু ছাই আর নীরবতা। পড়শি ফিসফিস করে বলল, রাতে কিছু লোক জিপে এসেছিল, তাকে তুলে নিয়ে গেছে। বলেছে যদি কেউ কিছু বলে তবে খারাপ পরিণতি হবে। নেহা দাঁত চেপে ধরল। ফেরার পথে তার কাছে কল এলো, আজ সন্ধ্যায় মন্ত্রীর আরেকটি প্রেস কনফারেন্স আছে, তোমাকে নিরাপত্তায় থাকতে হবে। সন্ধ্যায় রাজধানীর সবচেয়ে বড় হল মিডিয়ায় ভরে গেল। মন্ত্রী জয়ন্ত চৌহান মঞ্চে ছিলেন। তার মুখে সেই অহংকারী হাসি আর মাইকে সেই মিথ্যা গল্প। নেহা ভিড়ের মধ্যে দিয়ে এগিয়ে গেল, মঞ্চে পৌঁছে গেল আর হঠাৎ তার ডান হাত এমন কিছু করল যার ধ্বনি পুরো হলে ছড়িয়ে পড়ল। একটি জোরালো থাপ্পড় মন্ত্রীর মুখে। সবার সামনে ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল, সাংবাদিকদের কলম থেমে গেল আর হলে পিন পড়ার মতো নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। জয়ন্ত চৌহানের মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার চোখে অবাক আর অপমানের আগুন ছিল। নেহা কিছু বলল না, শুধু মঞ্চ থেকে নেমে বাইরে চলে গেল। পরের ঘণ্টায় মুখ্যমন্ত্রীর আদেশ এলো,
আইপিএস নেহা শর্মার বদলি। কিন্তু পরের দিনই রাস্তায় স্লোগান গুঞ্জতে শুরু করল, আমাদের নেহা ম্যাডাম চাই, সত্যের জন্য লড়ব। হাজার হাজার মানুষ ব্যানার নিয়ে রাস্তায় নেমে পড়ল, মিডিয়ায় হ্যাশট্যাগ ছড়িয়ে পড়ল আর সিস্টেমের থাপ্পড় পরিণত হল জাস্টিস ফর ভিকটিম। সরকার বুঝে গেল এই আগুন এত সহজে নিভবে না। আসল খেল এখন শুরু হতে চলেছিল, কারণ জয়ন্ত চৌহান তার শেষ আর সবচেয়ে বিপজ্জনক চাল চলতে যাচ্ছিলেন। হলে গুঞ্জে ওঠা সেই থাপ্পড় যেন শুধু জয়ন্ত চৌহানের মুখে পড়েনি, বরং সেই পুরো পচা ব্যবস্থার গালে পড়েছিল, যেটি বছরের পর বছর ধরে ন্যায় বিচারকে পিষে ফেলেছিল। আর এখন সেই ব্যবস্থা জ্বলে পড়ে নেহা শর্মাকে শিক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। মন্ত্রীর চোখে তীব্র ক্ষোভ ছিল, কিন্তু তার মুখের লালিমা শুধু রাগের নয়, অপমানেরও ছিল। মঞ্চ থেকে নামার সময় তিনি তার নিকটতম পিএর দিকে ঝুঁকে ফিসফিস করে বললেন, আজ রাতে ওকে বোঝাও সিস্টেমে থেকে সিস্টেমের বিরুদ্ধে যাওয়ার পরিণতি কী। ওদিকে বাইরে মিডিয়ার ক্যামেরা নেহার চারপাশে ছিল, কিন্তু সে কিছু না বলে পুলিশের গাড়িতে উঠে সোজা থানায় ফিরে গেল। থানায় পরিবেশ অদ্ভুত ছিল। কিছু জোয়ান গর্বের সঙ্গে তাকাচ্ছিল, কেউ ভয়ে, আর কেউ এটা ভেবে চুপ ছিল যে এরপর কি হতে চলেছে। সেই রাতেই রাজধানীর বড় বড় চ্যানেলে বিতর্ক শুরু হয়ে গেল। একদিকে লোকে বলছিল নেহা তার পদের মর্যাদা ভঙ্গ করেছে। অন্যদিকে সারা দেশ থেকে কণ্ঠ উঠছিল, যদি একজন সৎ অফিসারও চুপ থাকে, তবে সাধারণ মানুষ কার কাছে আশা করবে? কিন্তু ক্ষমতার গলিহারায় আরেকটি গল্প লেখা হচ্ছিল। জয়ন্ত চৌহান তার রাজনৈতিক প্রভুদের আর মন্ত্রণালয়ের বড় অফিসারদের সঙ্গে একটি বন্ধ ঘরে বৈঠক করলেন, যেখানে বাইরে মোবাইল ক্যামেরা সব বন্ধ ছিল। একে শুধু বদলি নয়, শেষ করতে হবে, আর আইনি উপায়ে নয়, সিস্টেমের উপায়ে।
মন্ত্রী ঠান্ডা গলায় বললেন। পরের দিন সকালে নেহার বাড়ির সামনে কিছু অদ্ভুত হট্টগোল শুরু হলো। অচেনা গাড়ি ধীরে ধীরে থামছিল, আবার এগিয়ে যাচ্ছিল। কিছু লোক মহল্লায় জিজ্ঞাসাবাদ করছিল, আর এমনকি তার স্বামী অর্জুনকে বাজারে দুজন মুখোশধারী লোক ঘিরে ফিসফিস করে বলল, তোমার স্ত্রীকে বলো ফাইল থেকে দূরে থাকতে, নইলে মেয়েকে স্কুল থেকে আনতে তোমাকে নিজে যেতে হবে। অর্জুনের মুখ ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু সে কিছু বলল না। শুধু বাড়ি ফিরে দরজা ভেতর থেকে বন্ধ করে দিল। নেহা যখন এই কথা জানল, তার চোখে রাগ আর উদ্বেগ দুটোই ঝকঝক করে উঠল। সে স্বামীর কাঁধে হাত রেখে বলল, এটা ভয় দেখানোর চেষ্টা, আর এটাই তাদের সবচেয়ে বড় দুর্বলতা। ওদিকে রাস্তায় পরিবেশ আরও গরম হয়ে উঠছিল। কলেজের ছাত্র, উকিল, শ্রমিক, প্রতিটি শ্রেণীর মানুষ নেহার সমর্থনে পোস্টার নিয়ে রাস্তায় নেমে পড়ল। থাপ্পড় দেওয়া অফিসার এখন একটি প্রতীক হয়ে উঠেছিল। সোশ্যাল মিডিয়ায় তার ছবি, ভিডিও, ভাষণ সব ভাইরাল হয়ে গেল। কিন্তু এই আগুন নিভিয়ে দেওয়ার জন্য জয়ন্ত চৌহান একটি নতুন চাল চললেন। তিনি তার নিকটতম মিডিয়া চ্যানেলগুলোকে ডেকে নেহার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ গড়তে বললেন। পরের দিন সকালে সংবাদপত্রের প্রথম পাতায় ছাপা হল, থাপ্পড় কাণ্ডের পিছনে ষড়যন্ত্র, নেহা শর্মার ওপর বিরোধী দলের সঙ্গে মিলেমিশে কাজ করার অভিযোগ।
টিভিতে বিতর্ক শুরু হয়ে গেল, নেহা শর্মা কি হিরো নাকি রাজনৈতিক পুতুল? এই অভিযোগ নেহার কাছে নতুন ছিল না, কিন্তু এবার দাও বড় ছিল, কারণ যদি জনতার ভরসা ভেঙে যায়, তবে আন্দোলন নিজে থেকেই ঠান্ডা পড়ে যাবে। কিন্তু নেহা চুপ থাকার বদলে সরাসরি আঘাত করার সিদ্ধান্ত নিল। সে তার পুরনো মামলার ফাইল আবার খুলল, সেই সাক্ষী আর প্রমাণের তালিকা তৈরি করল যেগুলো এখনও পাওয়া যেতে পারে। তাকে জানা ছিল যে প্রতিটি পদক্ষেপে নজর রাখা হচ্ছে, তাই সে তার ভরসার পুরনো সঙ্গী আর অবসরপ্রাপ্ত ইন্সপেক্টর সুরেশ যাদবকে ডাকল, যিনি একসময় তার প্রশিক্ষণের অংশ ছিলেন। যাদব সময় নষ্ট না করে বললেন, বেটা, এই খেলা সহজ নয়, কিন্তু যদি তুই পিছিয়ে যাস, তবে এই লোকেরা সব সময় জিততে থাকবে। ওদিকে জয়ন্ত চৌহান পুলিশ হেডকোয়ার্টারে চাপ সৃষ্টি করে নেহার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত বসিয়ে দিলেন। আদেশ এলো, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আইপিএস নেহা শর্মাকে নিলম্বিত করা হলো। এই খবর আসতেই পুরো শহরে হইচই পড়ে গেল। কিন্তু নেহা এটাকে হার মানল না, বরং এটাকে স্বাধীনতা মনে করল। এখন সে ইউনিফর্ম ছাড়াও সত্যের পিছনে যেতে পারে। সেই রাতেই কাউকে না জানিয়ে সে একটি পুরনো জিপের সুরেশ যাদবের সঙ্গে সাক্ষীদের খোঁজে বেরিয়ে পড়ল। প্রথম সাক্ষী ছিল একটি হাসপাতালের ওয়ার্ড বয়, যে বছরের পর বছর আগে সেই মেয়েটিকে ভর্তি হতে দেখেছিল, কিন্তু তাকে বয়ান দিতে বাধা দেওয়া হয়েছিল। যখন নেহা তার কাছে পৌঁছল, সে কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আমি সব সত্য বলবো।
কিন্তু আমার স্ত্রী আর ছেলেমেয়েদের বাঁচাও। নেহা প্রতিশ্রুতি দিল, যতক্ষণ আমি আছি তোকে কিছু হবে না। কিন্তু যেই সে তাকে নিয়ে বাইরে এলো, একটি কালো এসইউভি দ্রুত গতিতে এসে তাদের উপর গুলি চালাতে শুরু করল। নেহা তৎক্ষণাৎ সাক্ষীকে মাটিতে ফেলে দিল, নিজে পিলারের পিছনে লুকিয়ে পড়ল, আর এসইউভি অন্ধকারে গায়েব হয়ে গেল। এটা ছিল সরাসরি বার্তা, পিছিয়ে যাও। কিন্তু এখন নেহা থামার পাত্রী ছিল না। সে ঠিক করে ফেলেছিল যে পরের প্রেস কনফারেন্সে সে শুধু থাপ্পড় নয়, পুরো দেশের সামনে সেই মন্ত্রীর আসল মুখ বের করে দেবে, এমনকি এর জন্য তাকে নিজের জীবনও দিতে হলেও।
পরের সকালে রাজধানীর বাতাসে অদ্ভুত এক উত্তেজনা ছিল, যেন সবাই অনুভব করছিল যে কিছু বড় কিছু হতে চলেছে। নেহা শর্মা সারা রাত জেগেছিল। তার টেবিলে ছড়িয়ে থাকা ফাইল, অর্ধেক পান করা চা আর খোলা জানালা দিয়ে আসা ঠান্ডা হাওয়ার মাঝে তার মুখ ক্লান্ত ছিল বটে, কিন্তু চোখে সেই জেদ ছিল যা শুধু তাদের মধ্যে থাকে যারা নিজেকে আগেই বলিদানের জন্য প্রস্তুত করে ফেলেছে। সুরেশ যাদবকে সে স্পষ্ট বলে দিয়েছিল, আজ খেলা শেষ করতে হবে, জিতি বা হারি পিছনে ফিরে তাকাব না। আর যাদব কোনো প্রশ্ন না করে তার পুরনো রিভলভার বের করে বলল, তাহলে আজ কারোর শেষ নির্ধারিত। ওদিকে মন্ত্রী জয়ন্ত চৌহান তার বাংলায় বসে শেষ চালের প্রস্তুতি করছিলেন। তিনি তার গুন্ডাদের আদেশ দিলেন, প্রেস কনফারেন্সে আসার আগেই ওকে থামাও, নইলে ক্যামেরার সামনে আমার ধ্বংস নিশ্চিত। কিন্তু ভাগ্য সেদিন যেন নেহার পক্ষে ছিল, কারণ সকাল সকাল সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়ে গেল। সেই ওয়ার্ড বয় যাকে গতরাতে গুলি দিয়ে ভয় দেখানো হয়েছিল, সে নিজের জীবনের পরোয়া না করে মোবাইলে বয়ান রেকর্ড করে আপলোড করে দিয়েছিল, যেখানে সে স্পষ্ট বলেছিল যে সেই মেয়েটির মামলা মন্ত্রী টাকা দিয়ে চাপা দিয়েছিলেন আর পুলিশের উপর চাপ সৃষ্টি করে রিপোর্ট বদল করিয়েছিলেন। ভিডিও মিনিটের মধ্যে লাখো মানুষের কাছে পৌঁছে গেল। সাংবাদিক, অ্যাক্টিভিস্ট, ছাত্র সবাই রাস্তায় নেমে পড়ল। এখন এটা আর শুধু নেহা বনাম জয়ন্তের লড়াই ছিল না, আসল ঝড় এখনও বাকি ছিল। দুপুরে প্রেস ক্লাবের বাইরে হাজার হাজার মানুষ জমায়েত হয়েছিল। পুলিশের গাড়ি, মিডিয়া ভ্যান, পোস্টার, স্লোগান, সব দিকে উত্তেজনা। আর তখনই নেহা ভিড় চিরে ভেতরে গেল। আজ সেই ইউনিফর্মে ছিল না, কিন্তু তার চলন আর দৃষ্টি ইউনিফর্মের চেয়েও বেশি কার্যকর ছিল। মঞ্চে জয়ন্ত চৌহান সবসময়ের মতো হাসছিলেন, কিন্তু তার চোখের কোণে লুকোনো ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। তিনি মাইক ধরে বললেন, দেশের উন্নয়নের জন্য আমাদের একসঙ্গে কাজ করা উচিত, কিন্তু কিছু লোক রাজনৈতিক খেলায় বাধা দিচ্ছে। আর তখনই নেহা ধীরে ধীরে মাইক নিজের হাতে নিল। ভিড় একেবারে শান্ত হয়ে গেল। ক্যামেরার ফ্ল্যাশ চলে উঠল, আর নেহা চিৎকার না করে, রাগ না দেখিয়ে সরাসরি কণ্ঠে বলল, উন্নয়ন তখনই হয় যখন সত্য বেঁচে থাকে।
আর সত্য হল, সে তার ব্যাগ থেকে ফাইল বের করল। তারপর একটি পেনড্রাইভ আর বড় স্ক্রিনে মামলার আসল রিপোর্ট, সাক্ষীদের বয়ান আর ব্যাংক লেনদেনের প্রমাণ একে একে চলতে শুরু করল। জয়ন্ত চৌহান মাইক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলেন, কিন্তু নেহা তার দিকে তাকিয়ে বলল, এই দেশের পুলিশের কাজ অপরাধীকে বাঁচানো নয়, ধরা। আর আজ আমি শুধু একজন অফিসার নয়, একজন নাগরিক হয়ে বলছি, আপনি গ্রেপ্তার। এই বলে যাদব আর দুজন সৎ পুলিশকর্মী এগিয়ে এলো আর পুরো দেশের লাইভ ক্যামেরার সামনে মন্ত্রীকে হাতকড়া পরিয়ে দিল।
সেই দৃশ্য এত তীব্র ছিল যে পরের ঘণ্টা থেকে প্রতিটি চ্যানেল, প্রতিটি সংবাদপত্রে শুধু এই ছবিটি ছাপা হল। সেই সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবন থেকে আদেশ এলো যে আইপিএস নেহা শর্মাকে নিলম্বন থেকে পুনর্বহাল করা হল এবং তাকে দুর্নীতি বিরোধী বিশেষ টাস্ক ফোর্সের প্রধান করা হল। কিন্তু নেহা মিডিয়াকে শুধু বলল, এই জয় আমার নয়, সেই মেয়েটির, যার কণ্ঠ বছরের পর বছর ধরে চাপা দেওয়া হয়েছিল। এই জয় প্রতিটি মা বাবার, যারা সিস্টেমের ভয়ে চুপ হয়ে যায়। ভিড়ের মধ্যে অর্জুন তার মেয়ের সঙ্গে দাঁড়িয়েছিল। তার চোখে অশ্রু ছিল, কিন্তু মুখে গর্বও ছিল। আর সুরেশ যাদব শুধু ধীরে বলল, আজ তুই শুধু একটা থাপ্পড় নয়, পুরো পচা দেওয়াল ভেঙে দিয়েছিস বেটা। সেই রাতে নেহা তার বাড়ির ছাদে বসেছিল। আকাশে তারা ঝলমল করছিল, দূর থেকে স্লোগান এখনও শোনা যাচ্ছিল, কিন্তু তার মনে শুধু একটা শান্তি ছিল যে কাল আর এক জয়ন্ত চৌহান এলেও যতক্ষণ এই দেশে সত্য বলার মানুষ বেঁচে আছে, সিস্টেমকে নাড়িয়ে দেওয়া যায়। আর সম্ভবত এই কারণেই আজও গলিতে লোকে বলে, মনে আছে তো নেহা শর্মার সেই থাপ্পড়, যেটা এক ঝটকায় ক্ষমতার অহংকার চুরমার করে দিয়েছিল? তো বন্ধুরা, এই গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, তবে দয়া করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিতে একটা লাইক দাও, যাতে আমাদের উৎসাহ আরও বাড়তে থাকে। ধন্যবাদ।